করব আলু আর পটলের খোসার ভর্তা। এই রকম ভর্তা থাকলে দুপুরে ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে। এখানে আলু আর পটলের খোসাটাকে ভালো করে 5-6 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। জল দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা আটকে গ্যাসে বসিয়ে 4টে সিটি দিয়ে নিয়েছি। কিছুক্ষণ বাদে পটল আর আলুর খোসাটা বার করে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আলু আর পটলের খোসাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেবো। গ্যাসটা ধরেই কড়াইতে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, আর তার সাথে দিয়ে দিলাম একটা বড় রসুন ছাড়িয়ে কোয়াগুলো দিয়ে দিলাম। এই সব কিছু একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে। কাঁচা লঙ্কাটা এর সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এই সব কিছু একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। সব কিছু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। মিক্সির বাটিটার মধ্যে দিয়ে দিলাম আলু পটলের খোসা, পেঁয়াজ আর রসুন, কালো জিরে ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে অল্প জল দিয়ে মিক্সির মধ্যে মিহি করে বেটে নেব। মিহি করে বাটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসটা ধরেই কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলু আর পটলের খোসা বাটাটা দিয়ে দিলাম। খোসা বাটার পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন, চিনি, হলুদ গুঁড়ো সব কিছু খোসা বাটাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে খোসার জলটা শুকিয়ে নেব। অনেকটা সময় ধরে নাড়তে নাড়তে খোসার জলটা শুকিয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু আর পটলের খোসার ভর্তা। তাহলে তোমরাও বাড়িতে এইভাবে খোসার ভর্তা রান্না করে খেও, দুপুরে ভাতের সাথে খেতে দারুণ লাগবে। যদি রান্না ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।